A few moments later.
Hello guys, আসসালামু আলাইকুম। আমি এসেছি সাগর ভাই বিনোদন পক্ষ থেকে, সবাইকে welcome. আমি নতুন ভিডিও নিয়ে এসেছি রেল লাইনের, এবং রেল লাইনের কিছু দৃশ্য আছে, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। আমার এই ভিডিওগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এবং আমার ইউটিউব চ্যানেল আছে, সবাই একটু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আমি ভিডিও তৈরি করি আমার নিজের ভালো লাগে এই জন্য, আর নিজের গ্রাম পরিদর্শন করা খুবই ভালো লাগে আমার কাছে। দেখুন, রেল লাইনে যতগুলো পিলার আছে বেশিরভাগ পিলারই সবই ফাটা। জামালগঞ্জ রেলগেট থেকে শাহপুর রেলগেট পর্যন্ত সম্পূর্ণ পিলার ফাটা, সেজন্য ভিডিও করেছি। যারা রেলের দায়িত্ব আছেন তারা দ্রুত এই মেরামতটা করার চেষ্টা করুন, নাহলে দুর্ঘটনা প্রবলে পড়তে পারে ট্রেন। জামালগঞ্জ রেলগেটে দায়িত্বশীল একটা পয়েন্টে লোক রাখা হোক।